বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সামনে রয়েছে মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষা। তো এই পরীক্ষাতে প্রচুর পরিমাণে কিন্তু বেল পড়তে চলেছে। বেল শব্দের অর্থ হচ্ছে যেটা আমাদের বলা হয় ঘন্টা, অর্থাৎ পরীক্ষা শুরুর সময় কখন রুমে ঢুকবে, কখন ফার্স্ট ওয়ার্নিং, সেকেন্ড ওয়ার্নিং, খাতা বাঁধা, প্রত্যেকটার কিন্তু টাইম রয়েছে। সেই টাইম সংক্রান্ত লিস্ট তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমেই যেটা বলবো যে আমাদের একমাত্র প্রথম দিন স্কুলের যেটা মেইন গেট, যখন আমরা প্রবেশ করব সেটা হচ্ছে নটা পঁয়তাল্লিশ মিনিটে এবং দ্বিতীয় দিন থেকে দশটা পনেরো মিনিটে আমরা কিন্তু পরীক্ষার সেন্টারে প্রবেশ করতে পারবো। এবার যথারীতি প্রথম দশটা পঁয়ত্রিশ মিনিটে প্রথম ঘন্টাটা পড়বে, যে ঘন্টাটা পড়ার সঙ্গে সঙ্গে <clears throat> স্কুলের যিনি তোমাদের রুমের যিনি ইনভিজিলেটর থাকবেন, অর্থাৎ যিনি পরীক্ষার হলে গার্ড দেবেন, তিনি প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে কিন্তু পরীক্ষা হলে উপস্থিত হবেন। এটাই কিন্তু একটা বিষয় দশটা পঁয়ত্রিশ মিনিটে। এবার তিনি দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা চল্লিশ মিনিটের মধ্যে মোটামুটি তোমাদের সামনে একটু পরিচিত হবেন এবং বিভিন্ন বিষয় নিয়ে বলবেন। তারপর যথারীতি দশটা চল্লিশ মিনিটে কিন্তু প্রশ্নপত্রের যে প্যাকেটটা তিনি নিয়ে আসবেন, সেই প্যাকেটটা তিনি খুলবেন। কথাগুলো খুব মন দিয়ে বুঝবে, তোমাদের সামনেই কিন্তু প্যাকেটটা দশটা চল্লিশ মিনিটে খোলা হবে। তারপর যথারীতি যেটা সেকেন্ড ওয়ার্নিং পড়বে দশটা চল্লিশ মিনিটে। তাহলে ফার্স্ট ওয়ার্নিং যেটা হলো সেটা হচ্ছে কিন্তু তোমার নর্মালি দশটা পনেরো বা নটা পঁয়তাল্লিশের সময় প্রথমে স্কুলে ঢোকার ওয়ার্নিং, তারপরে দশটা পঁয়ত্রিশ মিনিটের ওয়ার্নিং যখন টিচার তোমার স্কুলে প্রবেশ করলেন। তারপরে যে ঘন্টাটা পড়লো সেই ঘন্টাতে তোমাদের সামনে প্যাকেটটা খোলা হবে, অর্থাৎ যেখানে প্রশ্ন রয়েছে। তার ঠিক পাঁচ মিনিট পরে আর একটা ঘন্টা পড়লো, তখন কিন্তু পরীক্ষার্থীদের প্রশ্নগুলো দিয়ে দেওয়া হবে, অর্থাৎ দশটা পঁয়তাল্লিশ মিনিটে। তারপরে যথারীতি ফোর্থ ওয়ার্নিং বেল পড়বে, যখন পরীক্ষার্থীদের হাতে উত্তরপত্র অর্থাৎ লেখার যে খাতা, সেই খাতাটা দেওয়া হবে ঠিক মূল পরীক্ষার পাঁচ মিনিট আগে, অর্থাৎ বুঝতে পারলে দশটা বেজে পঞ্চান্ন মিনিটে কিন্তু তোমরা খাতা পাবে। তাহলে প্রশ্ন পেলে দশটা পঁয়তাল্লিশ মিনিটে আর খাতা পাবে দশটা পঞ্চান্ন মিনিটে। প্রথম পনেরো মিনিট অর্থাৎ দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পর্যন্ত তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে ভালোভাবে প্রশ্নটাকে পড়া। ততক্ষণে খাতায় শুধু নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন ছাড়া আর কিছু কিন্তু লেখা যাবে না, এটা কিন্তু তোমাদের জেনে রাখতে হবে এবং ওই টাইমের ভেতরে প্রশ্নগুলো ভালো করে দেখে নিতে হবে। তারপর যথারীতি ঠিক যখন এগারোটা বাজবে তখন কিন্তু তোমাদের ফিফথ ওয়ার্নিং পড়বে এবং তখন থেকে কিন্তু তোমরা মূলত লেখাটা শুরু করতে পারো। তারপর যথারীতি তার ঠিক এক ঘন্টা পরে বারোটার সময় একটা ঘন্টা পড়বে, তার আগে পর্যন্ত তোমরা কেউ বেরোতে পারবে না, তারপরে শিক্ষকের অনুমতি নিয়ে তোমাকে বেরোতে হবে। তারপর একটার সময় সাত নম্বর বেল পড়বে, আটটার সময় ওয়ার্নিং বেল পড়বে, অর্থাৎ একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। ওয়ার্নিং বেল মানে তোমার প্রায় সময় শেষ, এবং সেই ওয়ার্নিং বেল পড়ার সঙ্গে সঙ্গে তোমার যেটা কাজ, খাতা কাউন্টিং করে সমস্ত কিছু ঠিকঠাক করে খাতাকে বেঁধে নেওয়া। এইটা কিন্তু তোমাকে একটা পঁয়তাল্লিশের ঘন্টা পড়ার সঙ্গে সঙ্গেই করতে হবে। যদি এক্সট্রা কোনো লুজ শিট লাগে তাহলে এক্সট্রা লুজ শিটটা নিয়ে সেটাকেও একবারে সেটিং করে রেডি করে সেলাই করে বা যে সুতো দেওয়া হবে স্কুল থেকে সেই সুতো দিয়ে খুব সুন্দর করে বেঁধে নিতে হবে। এবং নটার সময় পুরো দুটো যখন বাজবে তখন কিন্তু ক্লোজিং বেল পড়বে, অর্থাৎ পরীক্ষা শেষ। এবং পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শিক্ষকরা রোল ওয়াইজ কিন্তু খাতাগুলো তুলে নেবেন এবং তোমাকে খাতা জমা করতে হবে। তারপরেই তিনি সেগুলো গুনে রেডি করে যাবেন এবং তোমাদের ছেড়ে দেবেন। এইভাবেই বেল পড়বে।
তো এই হলো মূল বিষয়। আশা করি পরীক্ষা তোমাদের সকলেরই ভালো হবে এবং সম্পূর্ণ সিস্টেম ভালোভাবে তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।